চট্টগ্রামে বর্ষা মানে এক বিষণ্ণ উৎসব, যেখানে আনন্দ নেই, আছে শুধু খেটে খাওয়া মানুষদের কান্না আর ক্লান্তি। চট্টগ্রামের বৃষ্টিতে যেখানে শহর ঘুমায়, সেখানে এই মানুষগুলো ভিজে যায় অভাবের জলে। টানা বৃষ্টিতে যখন শহরের বহু মানুষ ঘরের ভেতরে কাটাচ্ছেন সময়, তখন খেটে খাওয়া মানুষেরা প্রতিদিন জলে ডুবে পার করছেন জীবন। একটা দিন কাজ না করলে হয়তো সন্ধ্যায় শিশুর মুখে ভাত উঠবে না, এ ভয় তাদের রাস্তায় নামিয়ে দেয়। ভিজে যায় শরীর, কাঁপে ঠান্ডায়, তবুও থেমে থাকে না তাদের চাকা।
বৃষ্টির মধ্যে খুব চলাফেরা কষ্ট, একলা কাজ করি তো, এই পানির জন্য এই বাংলাদেশকে চালাইতে পারি না, আবার অটোর জন্য চালাইতে পারি না। পঞ্চাশ টাকার ভাড়াতে তিরিশ টাকা, এ সকাল সাতটা বাইরে এসে আমার তো মারছি দুইশো টাকা, আর তিন দিন ধরে ভিজা, মাথা ঘোরা, শরীর লাই তুইলে খাইপা ধরা এই বৃষ্টির বাদলে। সংসারের জন্য করতেছি, ছেলে মেয়ে বাপ মা ভাই বোনের জন্য করতেছি, বউয়ের জন্য করতেছি, কি করবো? আর নাহলে ঘর ভাড়া খাওয়া এগুলো কই থেকে দেবো? কোনো রকম সারাদিনে পাঁচশো টাকা নিলে কোনো রকম চলতে পারি।
আর করার তো কিছু নাই গো, আমরা গরিব মানুষ, করোনা লাগবো না, এর লাগে করতে আছি কষ্ট। অসুস্থ তো হইতেই পারে, কারণ ইঙ্গুট নাই করাম কে।
শহর জুড়ে থেমে থেমে ভারী বর্ষণ, আর সে পানিতে ভিজছে শুধু রাস্তাঘাট নয়, ভিজে যাচ্ছে মানুষের রুটি রুজির স্বপ্ন। সবচেয়ে বেশি কষ্টে আছেন সেই মানুষগুলো যারা প্রতিদিনের রোদ ঝড় মাথায় নিয়ে শহরটাকে সচল রাখেন। রিকশাচালক, শ্রমিক, কুলি, দোকানের কর্মচারী কিংবা দিনমজুর।
বৃষ্টি মেয়েতে বাবুর আমরা সুবিধা করতাম পারি না, ভাড়া নাই, আর কিছু বৃষ্টির কারণে আমরা কোনো কমে যেতাম পারছি না, বুঝছেন? এই আর আমাদের ভাড়ার দিকে দিয়ে সাইডা কম, এই আপনার আছে মোটামুটি আলহামদুলিল্লাহ যেরকম রাখে। বৃষ্টি মধ্যে কেমন, বৃষ্টি তো সারে না, আজ কয়দিন এক্সট্রা বৃষ্টি হইতে আছে, ভিজে ভিজে আছে, এই যে ছয় সাত দিন বৃষ্টি হইতে আছে, কোনো ইয়ে করতে পারছে না।
আসলে বেশি কষ্ট হচ্ছে, মানে বেশিরভাগ বৃষ্টি হতেছে তো এখন পানি বিভিন্ন জায়গায় পানি হয়েছে, অনেক কষ্ট হইতেছে আমাদের। খারাপ লাগে মানে কি, বৃষ্টির মধ্যে অনেক কষ্ট, তো রুজি করার জন্য বাইরে হইতে হয়।
বৃষ্টিতে কাজ বন্ধ হলে আয় হয় শূন্য, কিন্তু সংসারের হিসাব কখনোই শূন্য হতে শেখে না। পেটের দায়ে ঘরের ছাদের টপ টপ শব্দ উপেক্ষা করে তারা বেরিয়ে পড়েন, যেন এক অসম যুদ্ধ প্রকৃতির বিপক্ষে নয়, সমাজ আর জীবন সংগ্রামের বিপক্ষে।
গাড়ি তো চালাইতেছি, আল্লাহ তো ভালো রাখছে আলহামদুলিল্লাহ। শীত শীত তো লাগবোই, খারাপ তো লাগবোই, এখন কষ্ট করতে হয়, ফেরত করতে হয়, আসতে হয়, এ আর কি।
বৃষ্টির কষ্ট করতেছি, বৃষ্টি আল্লাহ আল্লাহ দিছে, এটা কি করবো? আল্লাহ দিছে বৃষ্টি, আল্লাহ আল্লাহ নিব। কষ্ট কর মনে লাগতেছে, দুঃখ লাগতেছে, কি করবো আমি কারে বুঝামু?
কেউ রিকশা টানেন ভেজা প্যান্টে, কেউ কাদা মারিয়ে ভ্যান ঠেলেন, কেউ গুদামে কাজ করতে গিয়ে পা পিছলে পড়ে যান, আবার কেউ সারাদিন অপেক্ষা করেও ফিরে যান খালি হাতে। এই শহর বেঁচে আছে তাদের ঘামে, অথচ তারা বৃষ্টির এক ফোঁটার কাছেও যেন কতটা অসহায়। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.